সাবেক president Donald Trump U F C president ডানা হোয়াইটের কাছে অভিবাসীদের নিয়ে মাইগ্রেন্ট লিগ অব ফাইটার্স চালু করার ধারণা উত্থাপন করেছেন। এছাড়া বিভিন্ন সময় অবৈধভাবে আমেরিকায় প্রবেশকারীদের বর্ণনা করার জন্য অমানবিক ভাষা ব্যবহার করেছেন। ওয়াশিংটনে খ্রিস্টান রক্ষণশীলদের এক সমাবেশে ইউএফসি প্রেসিডেন্ট ডানা হোয়াইটকে উদ্দেশ্য করে রিপাবলিকান পার্টির সম্ভাব্য প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমার ধারণা রয়েছে আপনি কেন একটি অভিবাসী ফাইটারদের লীগ তৈরি করছেন না। এরা বিশ্বের সেরা যোদ্ধা। আপনার নিয়মিত ফাইটারদের লিগের চ্যাম্পিয়নদের অভিবাসীদের চ্যাম্পিয়নদের সঙ্গে লড়াই করান। আমার ধারণা অভিবাসীরা জিততে পারে, তারা এতটাই কঠিন। ট্রাম্প আরও বলেছেন, ডানা এই ধারণাটি খুব বেশি পছন্দ করেননি, কিন্তু প্রকৃতপক্ষে এটি আমার কাছে থাকা সবচেয়ে খারাপ ধারণা নয়। এদিকে প্রেসিডেন্ট জো বাইডেনের প্রচারণা শিবির দ্রুত এই মন্তব্যের নিন্দা জানিয়েছেন।